এবং পেপার 26-27 কমপ্লিট না ভাইয়া?
26 27, হ্যাঁ।
কত চান হেলাল ভাই?
14,20,000।
14,20,000 টাকা চাওয়া দাম,
20,000 ছিলাম হলো 14, 13,80 রাখা যাবে। 80,000, হ্যাঁ।
13,80,000 টাকা।
20 50, 20 50।
20-50, 2010-এর মডেল এবং রেজিস্ট্রেশন 14, 20,50,000, 16-50।
10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 20 50, 16 50, 50।
এরপর আমরা একটা কম দামে হাইস দেখাই, কম বাজেটের ভিতরে যারা হাইস খুঁজতেছিলেন,
এটা হলো 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ওল্ড শেপের কাগজ ফেল।
Paper fail.
হ্যাঁ, যেমন আছে এমনি হলো 2,80,000।
আলহামদুলিল্লাহ আমরা আবার চলে আসি অপরূপা কার সেন্টার। আর অপরূপা কার সেন্টারে রিজনেবল প্রাইসে হাইস থাকে। আজকে 2 লক্ষ টাকা প্লাসে হাইস থাকবে। যে ভাইরা সুপার জিএল এবং জিএল খুঁজছিলেন সবই পাবেন, শুধু কন্টিনিউ করতে হবে। আর আমাদের আজকের এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে হবে আপনার টাইমলাইনে। বলছিলাম যে হাইসের কিন্তু প্রচুর কালেকশন, এই পাশে দেখতেছেন হাইস, যারা প্রাইভেটের কালেকশন চাচ্ছিলেন এবং এক্স নো লাগবে সাথে থাকেন পাবেন, এক্স করোলা থাকবে আমাদের কাছে, ফিল্টার আছে এবং এই পাশেও কিন্তু হাইসের প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ,
রিজনেবল প্রাইসে যারা হাইস নিতে চান আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন। আর লোকেশনটা বলে দেই, Dhaka Demra staff quarter, Russell CNG পাম্পের ঠিক পাশে আপনার শোরুমটা পেয়ে যাবেন।
ধরেন ওই পাশটা ধরেন।
আলহামদুলিল্লাহ সুপার জিএল এবং জিএল সবই আছে। প্রথম আজকে শুরু করলাম 2011 মডেল এবং 15 রেজিস্ট্রেশন একটা হাইস দিয়ে। এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিব।
একটু আস্তে আস্তে দেখাই দিন সব।
এই যে দেখেন 15 সিরিয়াল, বাম্পার করা আছে, গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশনে পাবেন। টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটা মডেল হচ্ছে 2000 কত ভাইয়া?
মডেল 11, রেজিস্ট্রেশন 15 ভাই। এটা এসি টাচ আছে, দেখাই দিন সব টাচ।
AC soft touch, AC soft touch এবং সুন্দর একটা বাম্পারও করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেট ভাইজান।
পেপারস ফুল আপডেট আছে না? এটা হলো কত চান?
এটা হলো 21 50, 50,000।
21,50,000।
হ্যাঁ, এটা 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এটা ফুল পেড ফুল সিলিং, এটাও এসি টাচ, এসি টাচ।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকছে? 2010-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, এটাও এসি টাচ, এটা কিন্তু সুন্দর বাম্পার করা আছে এবং গ্লাস কিন্তু অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এসিটা টাচ আমরা একটু দেখাই দিই, এসি টাচ এবং অ্যান্ড্রয়েড মনিটর এবং ড্যাশবোর্ডটা কিন্তু ফ্রেশ আছে, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ, কোনো প্রকার কাজ নাই বা কোনো হিটিং হিস্ট্রি নাই।
না না ভাইজান।
হ্যাঁ হেলাল ভাই, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। সিট কাভারগুলো নতুন লাগানো আছে। যারা সুপার জিএল হাইস চাচ্ছিলেন, আমরা সুপার জিএল আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করতেছিলাম। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন এবং টায়ারগুলো আলহামদুলিল্লাহ, টায়ারগুলো অলমোস্ট নিউ আছে, অলমোস্ট নিউ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল আছে, বাম্পার করা, 15 সিরিয়াল, সুপার জিএল হাইস। এটা এসির পারফরমেন্স কেমন? ভালো ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, সুপার জিএলের এসে এমনিও ভালো থাকে জিএল এর চেয়ে।
এমনি ভালো থাকে না?
হ্যাঁ ভাইজান, এটা 20 50, 20 50,
এটা প্রাইস কত চানবে? 20-50, 2010-এর মডেল এবং রেজিস্ট্রেশন 14, 20,50,000, ফুল আপডেট আছে, paper Full update.
10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 20 50। হ্যাঁ, ফুল update.
Next আমাদের
এটা হলো 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 4 ডোর জিএল গাড়ি।
যে এটা পেপার ফুল আপডেট আছে না ভাই?
হ্যাঁ, পেপারস আছে জুলাই আগস্ট পর্যন্ত, 26-এর।
জুলাই আগস্ট পর্যন্ত। এবং এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটরও আছে, সিট কাভারগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। একটু ভিতরটা দেখাই দিই আমরা।
কোনো হিটিং হিস্ট্রি নেই না ভাই?
না ভাইজান, বড় ধরনের কোনো মাইক নাই,
কোনো হিটিং হিস্ট্রি নেই, গাড়ি ফ্রেশ কন্ডিশনে পাবেন।
মোটামুটি ভালোই আছে।
এই হচ্ছে ব্যাক সাইডটা দেখে দিই, 13 সিরিয়াল, বাম্পার করা আছে কিন্তু, হ্যাঁ। এবং এটা হচ্ছে 4 door, 4 door GL,
four door GL গাড়ি, হ্যাঁ GL, কাগজ 26 26 26,
Android monitor, papers full update আছে।
Full update.
আর মডেল হচ্ছে 2004 10।
4 রেজিস্ট্রেশন 10, হ্যাঁ এমনি হলো 12.50, 50, তারপরে কমায় রাখা যাবে, কিছু
প্রাইস কত? 12.50। আচ্ছা, 12.50 চাওয়া দাম, বাট আসলে কমবে।
কিছু কমবে। হ্যাঁ, এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা ফুল পেড ফুল সিলিং।
এটা সামনে ফ্রন্ট সাইডটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর মডিফাই করা ইনশাল্লাহ।
হ্যাঁ একদম দেখেন নাই করা, প্যানেল প্যানেল করা, মডিফাই, হ্যাঁ কিট করা, বডি কিট করা, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
2004-এর মডেল এবং 10-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু ডাবল পজিশন কিন্তু, ঠিক আছে, double position headlight, full paid full seal.
হ্যাঁ ডাবল প্রজেকশন হেডলাইট,
অর্থাৎ যারা সুপার জিএল চাচ্ছিলেন একটু বাজেট কমের ভিতরে এই গাড়িটা দেখতে পারেন, 2004-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 10।
হ্যাঁ 10-এর রেজিস্ট্রেশন।
যারা অরিজিনাল সুপার জিএল চাচ্ছিলেন এই হাইসটা দেখতে পারেন। সিট কাভারগুলো নতুন লাগানো আছে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ। এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের লাইটগুলো সুন্দর, 13 সিরিয়াল, এ হচ্ছে কন্ডিশন, ঠিক আছে। বাম্পার করা আছে কিন্তু, হ্যাঁ বাম্পার করা আছে।
হ্যাঁ
টায়ারগুলো আলহামদুলিল্লাহ, টায়ারগুলো এই যে দেখেন অলমোস্ট নিউ বলা চলে, চারটা টায়ার ভালো আছে।
টায়ার মোটামুটি চারোটাই ভাই নতুন, একবার নতুনের মতো।
এই যে কন্ডিশন, স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে একটা যারা সুপার জিএল হাইস চাচ্ছিলেন, আমি বলবো যে কম বাজেটের ভিতরে যদি দেখতে চান তাহলে এই হাইসটা দেখতে পারেন। 2004-এর মডেল এবং 10-এর রেজিস্ট্রেশন কিন্তু। এটা দাম কত চান ভাইয়া?
ভাই এটা দিছে হলো 15.50, 50,000।
15 লক্ষ 50 চাওয়া দাম, বাট আসলে কমবে।
আচ্ছা হ্যাঁ, তারপরে কিছু কম বেশি করা যাবে।
এবার একটা হোয়াইট কালার একটা হাইস, এটা মডেল কত ভাইয়া?
ভাই এটা 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এটা টাচ আপের কাজ ছিল তো টাচ আপ করছি, ফিটিং ফাটিং বাকি আছে, ফিটিং বাকি আছে।
17-তে টাচ আপ হয়েছে না, ফিটিং বাকি আছে।
হ্যাঁ পেপার আপডেট, হ্যাঁ ভাই পেপার আপডেট কমপ্লিট।
আচ্ছা, পেপারস ফুল আপডেট আছে না ভাই? পেপারস কমপ্লিট আছে, এসিও কমপ্লিট পাবেন, সব কমপ্লিট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সিট কভার নতুন লাগাই দিব, সিট কভার ফ্লোর ম্যাট নতুন লাগাই দিব।
এটার দাম কত চান ভাইয়া? সিট কভার নতুন লাগাই দিবেন। প্রাইস কত চান?
ভাইজান এটা 20.50, 50।
20.50, 20.50 চাওয়া দাম। নেক্সট আমরা আরেকটা দেখাবো, সুপার জিএল
হ্যাঁ এটা হচ্ছে 13-র মডেল, 13-র মডেল, 17 registration, super GL, AC touch.
13 model এবং 16-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার এবং 19 সিরিয়াল, ঠিক আছে।
হুম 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 করেন আপনারটা করেন।
এটা হচ্ছে original super GL এবং পেপারসও ফুল আপডেট আছে।
Original super GL, paper update, price 24.50, 50।
price কত চান? 24.50, 24.50 চাওয়া দাম।
এটা হালকা একটু টাচ আপের কাজ ছিল, এটাও করে দিলাম, একটু দাগ ছিল ওটা করে দিচ্ছি, করে দিচ্ছি।
আচ্ছা, টুকিটাকি স্কেচ ছিল, এটা বাস করে দিছে। আচ্ছা, নেক্সট এই পাশে আরেকটা আমরা হাইস দেখছি, পাশের মডেল 11, এটা জিএল না ভাইয়া?
এটা 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি। হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ ভাই, এটা একদম ফ্রেশ।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং টায়ারগুলো ভালো আছে, এটা গাড়িগুলো টায়ারটা ভালো আছে,
হ্যাঁ টায়ার চারোটাই ফ্রেশ আছে ভাই।
নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে না হেলাল ভাই?
হ্যাঁ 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 ভাইজান।
সিএনজি করা আছে এবং বাম্পার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল সেটআপ রেডি করা আছে। এটার দাম কত চান ভাইয়া?
ভাইজান এটা 14.50, 50, 11-তে রেজিস্ট্রেশন, 14.50, এটা দিয়ে দেন।
14.50, পাঁচের মডেল 11 13 14.50। আচ্ছা, এই পাশে আরেকটা গাড়ি রেডি হচ্ছে, পাঁচের মডেল,
এটা 5-এর মডেল। এটা 5-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন। এটা হলো জি করলা ভাই।
জি করলা না? জি করলা
হ্যাঁ এটা টাচ আপের কাজ আছে, মাইন্ড নেই কোনো গাড়িতে, এর লেগে এমনি দেখাই দিই, সমস্যা নেই।
মাইনে না, টাচ আপের কাজ চলতেছে। আচ্ছা, এটা ফুল রেডি করে দিয়ে কত রাখবেন?
ভাইজান এটা 11 লাখ টাকা রাখা যাবে,
11 লক্ষ টাকায় ফুল রেডি করা জি করলা পাবেন।
কাগজ আপডেট, জি করলা। হ্যাঁ ওটা 100 স্প্লেন্ডার, এটা 1500 সিসি,
আচ্ছা, নেক্সট আমরা একটু 100 স্প্লেন্ডার, যেটা মডেল হচ্ছে অল পাওয়ার 1500, অল পাওয়ার 1500।
অল পাওয়ার 1500,
আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখাই দিই,
মডেল 92, রেজিস্ট্রেশন 2006 ভাই,
এবং এটা কিন্তু মডিফাই করা, হ্যাঁ
মডিফাই করে কাগজ আপডেট।
স্পোর্টস লুকের একটা গাড়ি, অল অপশন অটো, 1500 CC,
হ্যাঁ হ্যাঁ, অল অপশন ওটা 1500 CC original, কাগজ update।
papers update, AC complete, সব কিছু কমপ্লিট আছে।
হ্যাঁ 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 ভাইজান এটা 4 লাখ 20 দিয়েছিলাম, 4 লাখ রাখা যাবে।
এটা দাম কত চান? 4 লক্ষ টাকা, অনলি 4 লক্ষ টাকা, পেপারস কমপ্লিট পাবেন।
হ্যাঁ, এটা হলো এক্স ফিল্টার, এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন।
এরপর আমরা একটা ফিল্টার দেখাই, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন
এটা ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে, আমরা করে দেবো।
করে দেবেন, মানে ফুল আপডেট পাইবো তাই তো?
হ্যাঁ, ফুল আপডেট পাইব।
আচ্ছা, টায়ারগুলো কিন্তু ভালো আছে, দেখেন টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, black colour, AC sound, black to black, Android monitor আছে, এটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, 25 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, all ওকে, হ্যাঁ, ব্ল্যাক টু ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ ভাইজান এটা 11.50 50, তারপরে কম বেশি করে দিন, সমস্যা নেই।
এটা প্রাইস কত চান হেলাল ভাই? 11.50। 11.50-এ আপনার একটা ফিল্টার পাচ্ছেন, যেটা রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
9, হ্যাঁ এটা আছে, আরও আছে।
এরপর যেটা বলছিলাম যে হাইসের কিন্তু অনেক কালেকশন আছে, একটু সাথে থাকেন। আর নেক্সটে যে হাইসটা দেখাচ্ছিলাম এটা মডেল 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জিএল হাইস।
এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি। হ্যাঁ
এবং এই গাড়িটার টায়ারগুলা দেখেন কেমন, কমেন্টসে জানাবেন যারা দেখছেন ওই বাইরে কমেন্টসে একটু জানাবেন। এবং এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিট কাভারগুলা নতুন লাগানো আছে, এসি কমপ্লিট আছে না হ্যালো ভাই?
হ্যাঁ হ্যাঁ, AC, engine, gear box all okay.
AC complete, papers complete. 2005-এর মডেলের জিএল হাইস দেখাচ্ছিলাম, সিলভার কালার। হ্যাঁ, সিএনজি তো কনভার্সন করা, 13 সিরিয়াল, লাইট অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে, 5 ডোর কিন্তু, 5 ডোর জিএল হাইস। এবং এই পাশে স্টিকারটা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। চমৎকার একটা হাইস, রিজনেবল প্রাইসে যারা নিতে চান, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু চেক করে নিতে পারবেন।
হ্যাঁ,
এবং পেপার 26-27 কমপ্লিট না ভাইয়া?
26 27, হ্যাঁ 14,20,000, 20,000।
কত চান হেলাল ভাই? 14,20,000 টাকা চাওয়া দাম। নেক্সট আমাদের থাকছে
10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, এটাও 5 ডোর জিএল গাড়ি।
10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। হ্যাঁ, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল। এই দেখেন AC, sound system, papers, seat cover সব কিছু ভালো আছে, সিট কাভারগুলো ফ্রেশ কন্ডিশন আছে, সিএনজি করা আছে কিন্তু, হ্যাঁ সিএনজি করা আছে, লাইট অরিজিনাল আছে, 15 সিরিয়াল, বাম্পার করা আছে গাড়িটি। যারা জিএল হাইট চাচ্ছিলেন 5 ডোর, তারা এই গাড়িটা দেখতে পারেন। প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশন আছে। কোনো হিটিং হিস্ট্রি আছে না ভাই?
না না ভাইজান, এটা কোনো মাইন নেই।
কোনো মায়ের খোলা কাটা নাই না?
না না, এটা হলো আপনি ময়লা পড়ে রয়েছে না, ওয়াশ পলিশ করলে আরো ফ্রেশ, আরো চকচক হয়ে যাবে,
কোনো ওয়াশ পলিশ করতে হবে তাই না? ওয়াশ পলিশ করলে চেহারা চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
এটা মডেল হচ্ছে 2010, 15, প্রাইস
10 রেজিস্ট্রেশন 15, কাগজ 26 27 27, 1750, 1750।
1750, 1750।
হ্যাঁ, এটা দেন 9-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, কাগজ জিএল ভাই।
এটা কি জিএল না সুপার জিএল ভাইয়া? আচ্ছা, এই হচ্ছে ভিতরের কন্ডিশনটা, উডেন সিলিং এবং টায়ারগুলো দেখেন, টায়ারগুলো ভালো আছে, নতুনের মতো। এটা টায়ারগুলো ভালো আছে, সিট কাভারগুলো ফ্রেশ, কোনো কাজ আছে ভাই?
না ভাই, রেডি।
সিএনজি করা আছে,
আর চাক্কা চাইরোটা একদম নতুন।
টায়ারগুলো ভালো আছে, বাম্পার করা। এটা গ্লাস অরিজিনাল, এই গ্লাসটাও কিন্তু অরিজিনাল। চারটা টায়ারই নতুন, চারটা টায়ারই ফ্রেশ আছে।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এটার ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ওকে আছে না ভাই?
সব ওকে, সব ওকে ভাইজান।
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আছে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2013, 13 আপডেট আছে।
মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2013, পেপার ফুল আপডেট আছে। কত চান?
এটা হলো 1650। 50।
1650। এরপর আমরা একটা কম দামে হাইস দেখাই, কম বাজেটের ভিতরে যারা হাইস খুঁজতেছিলেন।
এটা হলো 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ওল্ড শেপের, কাগজ ফেল।
Paper fail,
হ্যাঁ, যেমন আছে এমনি হলো 2 লাখ 80।
manual gear,
Manual gear, VVT engine.
VVT engine, manual gear, দাম হচ্ছে 2 লাখ।
এটা স্কুল মাদ্রাসা চালাইতে পারবো আর কি, স্কুলে মাদ্রাসায় নিয়ে।
স্কুল মাদ্রাসা না?
চাকা মোটামুটি দুই তিনটাই ভালো আছে।
আচ্ছা, তাহলে 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 2,80,000 টাকা।
এটা স্কুল মাদ্রাসা, এটা 2 লাখ 80, 2 লাখ 80, 80,000। সিট কভার উট কভার মোটামুটি ভালো আছে।
সিট কভারগুলো ফ্রেশ আছে, দেখেন ভিতরে দেখা যায় সিট কভারগুলো একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেন এটা। এটা চারের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল।
আচ্ছা, নেক্সট আমরা জিএল হাইস না, 5 জিএল, এটা কিন্তু বাম্পার করা আছে, গর্জিয়াস হেভি বাম্পার।
হ্যাঁ, 5 ডোর জিএল।
এই হচ্ছে ভিতরেরটা, ভিতরে ইন্টেরিয়র, সিট কভারগুলো ফ্রেশ, ডোরের পেট এবং লাইটগুলো গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ, গ্লাস অরিজিনালি।
ভিতরটা হচ্ছে একটু দেখাই দিই আমরা, এই দেখেন সিট কাভারগুলো আছে, সিলিংটা খুবই সুন্দর, সিলিংটা খুবই সুন্দর, ফুল রেডি একটা হাইস। যারা নিতে চান এই হাইসটা নিতে পারেন। অনেকেই কিন্তু হাইস খোঁজেন, যারা একসাথে অনেকগুলো হাইস দেখে একটা হাইস নিতে চান তারা আমার মনে হয় যে অপরূপা কার সেন্টার আসলে আপনার জন্য বেটার হবে। ভাই এটা মডেল কত?
মডেল 4, রেজিস্ট্রেশন 10, 10-এর রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন না, পেপার ফুল আপডেট পাবে তাই তো?
হ্যাঁ, এটা প্রাইস দিয়েছিলাম হলো 14, 13.80 রাখা যাবে, 80,000। হ্যাঁ, এক্স না, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন।
13,80,000 টাকা। এক্স নোহা 4-এর মডেল,
এটা ট্যাক্স টোকেনটা ফেল হইব, ট্যাক্স টোকেন আমরা করে দিব।
পেপার ফুল কমপ্লিট করে দিবেন।
ট্যাক্স টোকেন 23 তারিখে ফেল হইব, এটা আমরা করে দিব, আপডেট করে দিই আর কি, দাম অসুবিধা নেই, যে দাম আছে সেই দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 23 তারিখ, মডেল 4,
4, রেজিস্ট্রেশন 8।
সিএনজি করা আছে না, এলপিজি?
হ্যাঁ, এলপিজি করা ভাই, এলপিজি করা এটা।
আচ্ছা, এটা এলপিজি করা, 53 সিরিয়াল, লাইট অরিজিনাল আছে, গ্লাসও অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা এসিটা ভালো তো ভাই?
হ্যাঁ ভাই, এসি মেসি কমপ্লিট।
এটা প্রাইস কত চান হলো ভাই?
এটা 12.50। হ্যাঁ, এর ভিতরে কাগজ আপডেট করে দিব।
1250, পেপার ফুল আপডেট পাবেন 12,50,000।
12.50। হ্যাঁ, এটা এক্স করোলা, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, নিউ শেপের।
এরপর থাকবে আমাদের এক্স করোলা, নিউ হিসেবের এক্স করোলা, বেজ ইন্টেরিয়র, সিএনজি করা, ঠিক আছে, 9 রেজিস্ট্রেশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা, কাগজ আপডেট, কাগজ update.
paper full update, AC complete, bumper করা, ঠিক আছে, এদিক প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ,
এটা প্রাইস কত চান ভাইয়া?
সামনে এটা 11.50 ভাই, 50, তারপরে কিছু কম বেশি করে দিব আর।
1150, কথা বলা যাবে। আচ্ছা, এরপর তো কাছে এই পাশে আরেকটা এক্স নোহা, এটা মডেল কত ভাইয়া?
হ্যাঁ, মডেল 2, রেজিস্ট্রেশন 5, 5-এর রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, 26 26, engine gear box AC okay, engine recondition লাগানো ভাই এটা।
2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, ইঞ্জিন গিয়ার বক্স ভালো, রিকন্ডিশন লাগানো আছে না?
হ্যাঁ, কাগজ উড়াই দিছি।
এই যে ভিতরটা মাশাআল্লাহ, engine gear box all okay পাবেন, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
সিএনজি করা আছে। হ্যাঁ, এই হচ্ছে গাড়িটা, ব্যাক সাইডটা দেখাই দিলাম, 11 সিরিয়াল।
হ্যাঁ
ভাইয়া ফুল আপডেট করে এটা কত দিবেন দাম?
ভাই, এটা হইলো 10 লাখ দেওয়া তো 9 লাখ 50 রাখা যাবে।
950, 9,50,000 টাকা, 2002 মডেলের এক্স নোহা।
হ্যাঁ 50,000 এটা দিলাম না এইবার।
হচ্ছে আমাদের হেলাল ভাইয়ের রয়্যাল ইনফিনিট স্বপ্নের, যেটা ভাইয়ের স্বপ্ন ছিল, স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে, এখন ভাই এটা সেল করে দিবে।
হ্যাঁ চালায় হয়ে গেছে, এখন আর দরকার নেই, আমি গাড়ি কিনবো।
ঠিক আছে, বেশি দিন হয় নাই, অল্প কিছুদিন হয়েছে, ভাই এটা সেল করে দিবে।
এখন গাড়ি কিনালাম, আর হুন্ডা বন্ধ হয়ে যাবে,
এখন আর বাইকে চলবো না মনে হয়, হুন্ডা তাহলে বন্ধ করে দিবেন।
এখন হুন্ডার চালান বন্ধ বন্ধ।
আচ্ছা, ভাই এটা বিক্রি করে দিবে।
হ্যাঁ
রয়্যাল এনফিল্ড হচ্ছে অনেকেরই স্বপ্ন, অনেক ভাই আসলে চান, আর এগুলো অর্ডার করতে হয় আর অনেকদিন আগে নাকি অর্ডার করতে হয়, অ্যাভেলেবেল পাওয়া যায় না। সো যারা একটা রিকন্ডিশন বা নতুন কি বলে ইউজড বাইক, 1700 কিলো একেবারে নতুনের মতো, বেশি দিন হয় নাই, আর এগুলো বের হয়েছে মাত্র কিছুদিন হয়েছে, এটা ভাই বিক্রি করে দিবে কত?
নতুনই ভাই, 1700 কিলো চলছে। হ্যাঁ 4 লাখ 60 দিয়ে দিন, 4 লাখ 60 আপডেট আছে।
4,60,000, পেপারস ফুল আপডেট। কিনছিলেন কত দিয়া?
নাম্বার টাম্বার সব 76,000 মনে পড়ছিল। 4 লাখ,
4,76,000 পড়ছে। আর এখন কত বিক্রি করে দিবেন?
4 লাখ 60।
4,60,000, 4,60,000 টাকা হলে তারপর একটু কমায় টমায় দিয়ে দিন। আচ্ছা, কোনো ভাই যদি নক দেন আসেন, গাড়িটা দেখে ভালো লাগবে আশা করি।
আচ্ছা দিমুনে, আচ্ছা দেন।
যদি প্রয়োজন মনে করেন নিয়ে দেবেন, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন।